গত শুক্রবার দুপুরে দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার সানচাঁদ ব্লকের অন্তর্গত কলাছড়া বাজার উনচল্লিশ মনুমণ্ডলের অধীন ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে হামলা চলে। হামলায় বিজেপি কার্যালয়ের আসবাবপত্র ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। কার্যালয়ে হামলার ঘটনাকে কেন্দ্র করে মনুবাজার থানায় একটি মামলাও হয়। জনৈক অর্জুন দাসের বিরুদ্ধে মামলা করা হয়। এই মামলা হাতে নিয়ে তদন্ত নেমে মনুবাজার থানার পুলিশ। রবিবার দক্ষিণ জেলার আরক্ষা প্রশাসন থেকে পুলিশ এবং ফরেন্সিক টিম কলাছড়া বিজেপি কার্যালয়ে যায় এবং তদন্ত করে। বিজেপি কার্যালয়ে হামলায় কোনো ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়েছিল কিনা সেই বিষয়ে অনুসন্ধান করে দেখে আরক্ষা প্রশাসনের দলটি। এ বিষয়ে মনুবাজার থানার পুলিশ আধিকারিক বীরজিৎ দাস জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। তদন্ত চলাকালীন অবস্থায় বিস্তারিত কিছু জানাতে অস্বীকার করেন তিনি।
আজকে এখানে আহ, আসার উদ্দেশ্য কি? কি উদ্দেশ্যে আপনারা আজকে এখানে এসেছেন?
আম, দু একদিন আগে মনুবাজার থানায় একটা বিজেপি পার্টি অফিস ভাঙচুরের বিষয়ে একটা মামলা হয়েছিল, ওইটার তদন্ত করার জন্য আমি এখানে এসেছি।
তদন্তে উম, কি পেয়েছেন আপনারা?
তদন্ত চলছে, আমরা এভিডেন্স কালেক্ট করছি। হ্যাঁ, উম, দেখা যাক কি হয়। এভিডেন্স কালেক্ট করছি আমরা।
এখানে কোনো আহ, ধরনের কি উম, কারোর নাম বা কোনো ব্যক্তির নামে কি কোনো এফআইআর করা হয়েছে?
এফআইআর তো করা হয়েছে। এফআইআর আসামি নাম অর্জুন দাস নামে একজন লোকের নামে এফআইআর করা হয়েছে। ঠিক আছে, ওই বিষয়ে আমি তদন্ত করছি, চলছে তদন্ত।
এদিকে বিজেপির কলাছড়া দলীয় কার্যালয়ে ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে এখনও সংশ্লিষ্ট এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পার্টি অফিস ভাঙচুরের ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়েছেন বিজেপির একাংশের কর্মী সমর্থকরা। Bureau report, R E news.